फिनिशिंग में ये लोग सामने आ गए तो सी एम साहब को तो घेर लेंगे, ये प्रॉब्लम हो जाएगा। तो इसलिए यहाँ पे रखना है ताकि मूवमेंट का सिक्योरिटी जो पर्सन स्पेस रहे बीच में, मूवमेंट का स्पेस रहे। तो यहाँ से सामने नहीं नहीं
নিরাপত্তার জন্য সিসিটিভি থেকে শুরু করে সার্ভেলেন্স করা হবে, ভলান্টিয়ার্স রাখা হবে, সিভিল ড্রেসে পুলিশ থাকবে, আমাদের দপ্তরের তরফ থেকে ভলান্টিয়াররা থাকবে, স্কাউটস অ্যান্ড গাইডসের ভলান্টিয়াররা থাকবে এবং তার জন্য পুলিশ থেকে এসপি ওয়েস্ট থেকে স্পেশাল পাস ইস্যু করা হবে।
স্যার, লাস্টে প্রোগ্রাম শেষ হওয়ার পরে দেখা যায় একটা বিশৃঙ্খলা হয়, ওই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, বিশৃঙ্খলা আমরা কেউ চাই না, কারণ প্রোগ্রাম যখন শেষ হবে স্বাভাবিকভাবে হাজার হাজার মানুষ একসঙ্গে রাস্তা থেকে রাস্তার মাধ্যমে মাঠ থেকে বেরোবে, বাড়িতে যেতে চাইবে। তো আমরা প্রত্যেকের কাছে আশা রাখব যে ধীরতা স্থিরতা বজায় রেখে যেন তারা মাঠ থেকে বের হন এবং কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে পুলিশের সঙ্গে কোঅপারেট করার জন্য। গতকাল সাংবাদিক বৈঠকে বারবার আমার তরফ থেকে, আইজি ল অ্যান্ড অর্ডারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে যাতে করে কোনো অবস্থাতেই পুলিশের সঙ্গে কেউ কনফ্রন্টেশনে না যান, কারণ পুলিশ তার দায়িত্ব পালন করবে ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করার জন্য, এখানে নিরাপত্তা প্রদান করার জন্য, সুস্থভাবে অনুষ্ঠানটাকে অতিবাহিত করার জন্য। তো স্বাভাবিকভাবেই মানুষ যেন সেটাকে ভুল না বোঝেন। আমরা আশা করব মানুষ নিরাপত্তার কথা মাথায় রেখে, শান্তি শৃঙ্খলার কথা মাথায় রেখে একটা সুন্দর অনুষ্ঠান উপভোগ করবে এবং সুন্দর মতো তারা অনুষ্ঠান শেষে নিজ নিজ বাড়িতে তারা প্রস্থান করবে।
আচ্ছা, ত্রিপুরা পুলিশের পাশাপাশি অন্যান্য কোন কোন বাহিনী মানে নিরাপত্তা কাজে লাগা লাগানো হবে?
দেখুন, আমাদের ত্রিপুরা পুলিশ সেলফ সাফিসিয়েন্ট। এখানে তো এমন নয় যে কারফিউ দেওয়া হয়েছে বা এমন নয় যে এখানে কোনো উত্তেজনা রয়েছে। টিএসআর রয়েছে, ত্রিপুরা পুলিশ রয়েছে, দে আর সাফিসিয়েন্ট এনাফ।
পরিবহন ব্যবস্থা কি থাকবে?
পরিবহন ব্যবস্থা, এটা তো আমরা পাস ইস্যু করেছি, যারা আসবে নিজস্ব দায়িত্বে আসবে। ট্রাফিক থেকে, পুলিশ থেকে বিভিন্ন জায়গায় ব্যারিকেডিং সিস্টেম থাকবে সিকিউরিটির কথা মাথায় রেখে, যাতে কোনো ধরনের ট্রাফিক কনজেশন বা মানুষ রাস্তার মধ্যে ট্রাফিক কনজেশনের দরুন মাঠে প্রবেশ করতে পারলো না, সে জিনিসগুলো মাথায় রেখে স্মুথ এন্ট্রান্সের জন্য সেখানে ট্রাফিক থেকে এবং পুলিশ থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, সকলের নিরাপত্তার কথা মাথায় রেখে।
আজ
দেখুন, প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে আছে। আজকে আমাদের যেটা একটা হাই পুলিশ অফিসিয়ালস, আমাদের Secretary Tourism, Director Tourism, I G Law and Order, S P West, S P Traffic, অন্যান্য পুলিশ আধিকারিক এবং আমাদের দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে সে বিষয়ে খতিয়ে দেখার জন্য সরজমিনে আমরা এখানে এসেছি। এবং বিগত বছরগুলোর কথা মাথায় রেখে, তার রেসপন্সের কথা মাথায় রেখে এবার পুলিশের তরফ থেকে কিছু নতুন নতুন সিদ্ধান্ত আমরা এখানে প্রয়োগ করব, যাতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কাউন্সিল অফ মিনিস্টার্স বা ডিগনিটারিজ যারা থাকবেন বিশেষ করে তাদের যেন কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় বা ল অ্যান্ড অর্ডারের যেন কোনো ধরনের ব্রিচ না ঘটে, সেই জিনিসগুলো পরিলক্ষিত করা হচ্ছে। পাশাপাশি আমাদের সারা রাজ্যে এই ইউনিটি প্রমো ফেস্ট এবার যে রূপ নিয়েছে, আগামীকাল তার ফাইনাল বলতে পারেন জুবিন নটিয়ালের কনসার্টের মধ্য দিয়ে। তো স্বাভাবিকভাবেই মানুষের যে উত্তেজনা সেটা তার পারদ তুঙ্গে রয়েছে। যে পাস আমরা ইস্যু করেছি তা দিয়ে মানে শেষ করা যাচ্ছে না, মানুষ আরও চাইছে। যেটা আমরা আশাই করতে পারি যে একটা নতুন রেকর্ড বা ইতিহাস এখানে আগামীকালকে আবার তৈরি করতে চলেছে ত্রিপুরা রাজ্যের জনগণ, ট্যুরিজম ডিপার্টমেন্ট। তো এটা আমরা অপেক্ষায় থাকব, কিন্তু পাশাপাশি এটা আমাদের মাথায় রাখতে হবে যে আনন্দ উৎসব এটা যেন কোনো নিরানন্দে পরিণত না হয় বা কোথাও যেন আনন্দ করতে গিয়ে কারোর অসুবিধার সম্মুখীন হতে না হয়। সেই জিনিসগুলো মাথায় রেখে এখানে চূড়ান্ত প্রস্তুতি চলছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ থেকে শুরু করে ব্যারিকেডিং থেকে শুরু করে সমস্ত কিছু তদারকি চলছে পুলিশ এবং আমাদের দপ্তর এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তদারকিতে। আমরা আশা করব যেভাবে ইউনিটি প্রমো ফেস্ট বিগত এক মাসব্যাপী সারা রাজ্যে সফলতার সঙ্গে আমরা সমাপ্ত করেছি, ফাইনাল যে অনুষ্ঠান আগামীকালকে অনুষ্ঠিত হবে সেটাও যেন আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারি রাজ্যের মানুষের কাছে, এই রাজ্যের যুবক সমাজের কাছে, প্রত্যেকটা অংশের মানুষের কাছে, সেটাই আমরা আশা রাখব।